আরও একটা দুর্গাপুজো বন্ধুরা, বারাসাত রথতলার দুর্গাপুজো প্যান্ডেল। এটা বারাসাত রথতলা, একদম চাপাটালি মোড়ের পাশে। তো এই পুজো প্যান্ডেলটা কেমন হয়েছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আর পুজো মণ্ডপের ভেতরটাও দেখাবো। সুন্দর করেছে। গোপাল বন্ধু সাইকেল নিয়ে চলে এসছেন রথতলা সার্বজনীন, দেখতেই পাচ্ছেন। তো চলুন মোটামুটি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায় এই পুজো, পুজোটা কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের শুভ মহা সব নবমীর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা পুজো ভালোভাবে কাটাচ্ছেন। সামনে এটা ফোয়ারার মতো করেছে, রাত্রেবেলা আসলে এটা চালু করে, ছোটোর মধ্যে সুন্দর করেছে।
বাবাইদের ওখানে বাবাই।
Maa Durga বারাসাত রথতলা।
হ্যালো, হ্যাঁ, এক মিনিটের মধ্যে জানাচ্ছি বললো। হাতে ব্যাগ ছিল, ব্যাগ রেখে জানাচ্ছি।